আমাদের তাহেরী ভাই একটা ওয়াজ করছে যে আমি রসুলকে ভালোবাসবো, কোনো দলিল লাগবে না, বিনা দলিল আমার রসুলকে ভালোবাসবো। সেটার উত্তর দিতে যায় বলছে ওনার দলিল লাগবে না, ওনার বউডার এক এক ঘন্টা জিনিস আছে। কত বড় বেয়াদব বলৎকারের গোষ্ঠীরা কইছে কি শুনেছে? আমি খুব কষ্ট পেয়েছি কথাটা শুনে। কোথায় তাহেরী ভাই বলছে কি, আমার রসুলকে ভালোবাসতে কোনো দলিল লাগে না, বিনা দলিলে আমার রসুলকে আমি ভালোবাসি, আমার নবীর মিলাদুন নবী ভালোবাসি। তার প্রমাণ করতে যায়, কথাটা বলতে যায় কি আবেগে বলছে সে, দলিল তো অসংখ্য দলিল আছে, কিন্তু সে বলছে আমার রসুলকে, আর আমার আল্লাহকে ভালোবাসো, আমার আব্বা মারে ভালোবাসো, কিসের দলিল? ইনি আমার বাবা, ইনার ভালোবাসতে কিসের দলিল লাগবে? জোরে বলে ঠিক কিনা? জন্মদাতা পিতা, তোর কিসের দলিল লাগবে? তা আমার নবী পারের কান্ডারি, সাফায়াতের কান্ডারি, দু জাহানের বাদশা, পাওয়ারের কান্ডারি, নবীদের নবী, কুল কায়নাতের নবী, আহা, সেই নবীরে ভালোবাসবে, এত দলিল কিসের? জোরে বলেন ঠিক কিনা? এইটা বলার কারণে তার উত্তরটা পাইছে কি শুনছেন? উত্তরটা পাইছে কি? ওরা হইলে কবে উত্তর দিত, কিন্তু আমরা এগুলো উত্তর দিতে চাই না। আমরা কখনো কোনো আলেম প্রতিবাদ করছি? কেউ করি নাই। আমরা বুকের কষ্ট বুকে রাখছি যে আমার রসুলকে কত আক্রমণ করছে, কত আঘাত করেছে, সহ্য করছে। এই জন্যে শাহজালাল কত আক্রমণ, শাহজালাল যখন এই জায়গায় আসলেন, বুরহানুদ্দিন বললেন নদী নালা সব বন্ধ করে দাও, সব বন্ধ করে দাও, নৌকা চলবে না, লঞ্চ চলবে না, জাহাজ চলবে না, পৃথিবীর কোন যানবাহন চলবে না, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে তাদেরকে কতল করে দাও, দাড়িওয়ালা টুপিওয়ালা যেন চিলেটির জমিনে ঢুকতে পারে না। এর দাড়ি নিয়ে এত বাড়াবাড়ি করো, ফালাফালি করো। শাহজালাল আমিনী তিনশো ষাট জন আউলিয়া নিয়ে সুরমা নদীর কিনারায় চলে আসলেন। পার হবে কেমনে? নদী না, নদী আছে কিন্তু নৌকা নাই। দাঁড়ায় আছে মুসলমান, একজন নয় দুজন নয়, তিনশত ষাট জন আউলিয়া সুরমা নদী পার হলেন, যায় না মাঝে বর করে, একটু পানি লাগে, কোনো লজ লাগে নাই, কোনো টলার লাগে নাই। রব্বুল আলামিন এত পাওয়ার, এত ক্ষমতা তাদেরকে দান করলেন। তিনশো ষাট জন আউলিয়া সুরমা নদী পার হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহাজ ডুবে মরে যাও, লঞ্চ ডুবে মরে যাও, মৌলভী সাহেবরা কত যদি ক্ষমতা থাকে শাহজালালের মতো এরকম দেখাও, যার অবদান ভোলার মতো কর্ণ নাই। শাহ পরান ব্যাগনি কবুতর শাহজালাল পাঠাইল, ব্যাগনের কাছে খবর বাড়াইলেন, চিঠি নিয়ে বাড়াইলেন, বাস্তের ব্যাগনের চিঠি দিলাম, অমুক জায়গা যাইতে হবে ইসলামের দাওয়াতের জন্য। ব্যাগনে কি করলেন? শাহজালালের কবুতর গুলো খাইয়া ফাঁকনা মাকনা ভরে দিয়া চিঠিখানা ফেরত দিলেন, বাবা এই নাও।
ব্যাগনারে, ব্যাগনের কাছে চিঠিগুলো আসলো। মুসলমান শুনে নাও, চিঠিখানা যখন আসলো, চিঠির বদলে কবুতরটা খাইছে শাহ, কেরা খাইছে? শাহ পরান ব্যাগনে খাইছে, ব্যাগনে শাহ পরান খাইছে। খায়া যখন পরিপাক না দিয়া যখন পাঠায় দিয়ে শাহজালালের কাছে, শাহজালাল কয় চিঠি রে, চিঠির বদলে আসলো একটা খাপ, খাপের ভিতরে কি রে? পরিপাক না ধরে কয় কবুতর রে তুই জলদি করে কবুতর হয়ে যা। সঙ্গে সঙ্গে ফোর পাক না দিয়া সঙ্গে সঙ্গে কবুতর বানায়া দিছে। আজকে লক্ষ লক্ষ কবুতর শাহজালালের মাজারে মুসলমান ঘোরাঘুরি করে। জোরে বলেন সুবহানাল্লাহ। পাখনা দিয়া, পাখা দিয়া, কবুতরের পশম দিয়া কবুতর বানাইছে। পারবানি একটা বানাইতে? কথা কন না, পারবেন? আমি অনুরোধ করবো ওলি আল্লাহদের, যেহেতু আমার সাবজেক্ট না, আমার যে সাবজেক্ট তাই তো আলোচনা করতে হলো। রাসূলুল্লাহর মিলাদুন নবীর আলোচনা অল্প একটু করছি, একটু রাসূলের সম্মানে ভালোবাসায় গেছি, এ কবরে যেতেই পারি না, ঘন্টা তিনটা চলে যাচ্ছে, কেমনে যাব? তা আপনি আপনাদেরকে একটা অনুরোধ করব, বাংলাদেশ islam আনছে আল্লাহর ওলিরা, ওলিদেরকে সম্মান করেন, ভালোবাসেন, আল্লাহ বুঝার তৌফিক দান করুক। সকল বলুন আমিন।